যখন আমাদের মস্তিষ্ক ভালোভাবে কাজ করে, তখনই আমরা ভালোভাবে চিন্তা করতে পারি এবং জীবনে ভালো পরিবর্তন আনতে পারি। জীবনে বড় সিদ্ধান্ত নিতে এবং কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে মানসিকভাবে শক্তিশালী হওয়া খুবই গুরুত্বপূর্ণ।
রাধে রাধে
এটি নিশ্চিত নয় যে জীবনে সবসময় ভালো সময়ই আসবে। কখনো কখনো এমন সময় আসবে যখন আপনাকে বড় সমস্যার মুখোমুখি হতে হবে। এই পরিস্থিতিতে মানুষ অনেক সময় সমস্যার সাথে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। ধ্যান করার ফলে আমাদের মন ও মস্তিষ্ক অত্যন্ত শান্ত হয়ে যায়। যখন আমরা কোনো বিষয় বা বস্তুর প্রতি মনোনিবেশ করি, তখন আমাদের পূর্ণ মনোযোগ সেই বিষয়ে কেন্দ্রীভূত থাকে। আমাদের মস্তিষ্ক অতিরিক্তভাবে বিভিন্ন দিকে চলে যায় না এবং আমরা বিষয়গুলোকে ভালোভাবে বুঝতে পারি।
রাধে রাধে
ধ্যানই একমাত্র উপায় যা আমাদের মস্তিষ্ককে সব দিক থেকে শক্তিশালী করে তোলে। sanatan ধর্মের ধর্মীয় ভক্তিরা ধ্যানের প্রক্রিয়ায় অনেক ঘণ্টা ব্যয় করেন, যা তাদের মনকে স্থির ও শান্ত রাখে। আমাদের জীবনে অনেক দুঃখ আসে, যার কারণে আমরা প্রায় দুঃখী থাকি। কিন্তু আমরা সবাই খুশি থাকতে চাই, ভালো জীবন যাপন করতে চাই। এজন্য মানুষ প্রায়ই ভগবানের কাছে যায়। কিন্তু আমি আপনাদের একটি কথা বলি, যেমনভাবে আমাদের মনে হয় যে দুঃখ আসতে চলেছে, আপনি কি কখনো ভেবেছেন এটি কিভাবে জানা যায়? ভগবান বলেন যে যখনই আমাদের জীবনে দুঃখ আসে বা সুখ আসে, তখন তার কিছু সংকেত আমাদের জানিয়ে দেয়। এই সংকেতগুলি আমাদের জানিয়ে দেয় যে দুঃখ আসছে বা সুখ আসছে।
রাধে রাধে
সুখ যেমন দুঃখ আসার কিছু সংকেত থাকে, তেমনি সুখ আসারও কিছু সংকেত থাকে। প্রত্যেক ব্যক্তির জীবনে একবার এমন সময় আসে যখন তাকে সব জায়গা থেকে শুধু হতাশাই পাওয়া যায়। কিন্তু বলা হয় না যে সময় কখনো একই রকম থাকে না। যার খারাপ সময় আসে তার ভালো সময়ও অবশ্যই আসে। আসুন জেনে নেই যে ভালো সময় আসার আগে আমাদের কি সংকেত মেলে। প্রত্যেক ব্যক্তির জীবনে উত্থান পতন থাকে। এটি সব সময়চক্রের কারণে হয়। সময়ের থেকে শক্তিশালী কিছুই নয়। আপনি আপনার জীবনে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। ভালো সময় আসার সংকেত: আচমকা সুযোগ পাওয়া। যখন কোনো আকস্মিক ভালো সুযোগ আপনার সামনে আসে, যেমন চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ, এটি ভালো সময়ের সংকেত হতে পারে।
রাধে রাধে
মানসিক শান্তি। যদি আপনি আচমকা মানসিক শান্তি এবং সুখ অনুভব করেন, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে যে ভালো সময় আসতে চলেছে। অপ্রত্যাশিত সাহায্য। যখন আপনি কোনো অপ্রত্যাশিত সাহায্য পান বা অন্যেরা আপনার প্রতি সদয় হন, এটি ভালো সময়ের সংকেত হতে পারে। আশা ও উদ্দীপনা বৃদ্ধি। যদি আপনার মনে আশা এবং উদ্দীপনা বৃদ্ধি পায়, তবে এটি ইঙ্গিত হতে পারে যে ভালো সময় শীঘ্রই আসবে।
সার্বিক উন্নতি। আপনার জীবনযাত্রার মান, সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে সার্বিক উন্নতি দেখা দিলে এটি ভালো সময়ের ইঙ্গিত হতে পারে।
Radhe
এই সংকেতগুলি লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভালো সময় শীঘ্রই আসতে চলেছে। মনে রাখবেন, সময়ের চক্র পরিবর্তনশীল এবং খারাপ সময়ের পর ভালো সময় অবশ্যই আসে। যখনই আপনার জীবনে বড় পরিবর্তন আসতে থাকে, সেই বড় পরিবর্তনের আগে ঈশ্বর বা সৃষ্টি আপনাকে কিছু সংকেত দেন যে আপনার আসন্ন সময়ে ঈশ্বর আপনার জন্য কিছু ভালো পরিকল্পনা করেছেন। আসুন জেনে নিই সেই বিশেষ সংকেতগুলি যা ঈশ্বর ভালো সময় আসার আগে দেন। ভালো সময় আসার আগে ঈশ্বরের দেওয়া সংকেত। ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া। অনেক মানুষের চোখ নিয়মিত সময়ের আগে খুলে যায়, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে সকাল 4 থেকে 6টার মধ্যে।
Radhe
এটি একটি সংকেত যে আপনার জীবনে একটি নতুন দিশা আসতে চলেছে এবং আপনার জন্য কিছু ভালো হতে চলেছে। মনে শান্তি ও স্থিরতা। যদি হঠাৎ আপনার মনে শান্তি ও স্থিরতা আসে, তাহলে এটি হতে পারে যে আপনার জীবনে সুখময় পরিবর্তন আসছে। এটি ঈশ্বরের সংকেত যে আপনি সঠিক পথে রয়েছেন। প্রকৃতির সাথে সংযোগ। যদি আপনি প্রকৃতির সাথে একটি বিশেষ সংযোগ অনুভব করেন, যেমন গাছ, ফুল বা পাখির সাথে, তাহলে এটিও একটি সংকেত হতে পারে যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। হঠাৎ ভালো খবর পাওয়া। যখন আপনার কাছে হঠাৎ করে ভালো খবর আসতে শুরু করে, কাজ বা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, তাহলে এটি একটি সংকেত যে আপনার ভালো সময় শুরু হতে চলেছে।
Radhe
স্বপ্নে শুভ সংকেত দেখা। যদি আপনি স্বপ্নে শুভ সংকেত বা দৃশ্য দেখেন, যেমন ঈশ্বরের দর্শন, ফুলের ফুটনা বা পরিষ্কার পানি দেখা, তাহলে এটিও সংকেত হতে পারে যে আপনার ভালো সময় আসতে চলেছে। অস্বাভাবিক শক্তি ও উদ্দীপনা অনুভব করা। যখন আপনি কোনো বিশেষ কারণ ছাড়াই নিজেকে শক্তিশালী এবং উদ্দীপ্ত অনুভব করেন, তাহলে এটি একটি সংকেত যে আপনার জীবনে কিছু ভালো হতে চলেছে। হঠাৎ পুরানো বন্ধু বা সম্পর্কের পুনর্মিলন। যদি হঠাৎ পুরানো বন্ধু বা আত্মীয়দের সাথে দেখা হয়, তাহলে এটিও একটি সংকেত হতে পারে যে আপনার ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলি চিনতে পারলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে এবং এটি ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার সময়।
Radhe
এই সংকেতগুলিতে মনোযোগ দিয়ে এবং ইতিবাচক চিন্তা ধরে রেখে আপনি আপনার জীবনকে ভালো দিকে নিয়ে যেতে পারেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণা। জীবনে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ব্যর্থ হয় যার লক্ষ্য অর্জনের ভয় থাকে। ভয় যদি আপনার জীবনে বাড়তে থাকে, তাহলে এটি আপনাকে নিশ্চিতভাবেই ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কারণ ভয় আপনার আত্মবল এবং আত্মবিশ্বাসকে দুর্বল করে দেবে। যখন আত্মবিশ্বাস কমে যাবে, তখন আপনি আপনার লক্ষ্য অর্জনে অসক্ষম বোধ করবেন এবং এই অসক্ষমতা আপনাকে ব্যর্থতার দিকে নিয়ে যাবে। তাই জীবনে যখন আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে যান, তখন মন থেকে সমস্ত সন্দেহ দূর করুন।
আপনার আশাগুলো পূরণ করুন।
Radhe Radhe
আপনার জীবনে যা অর্জন করতে পারেননি তা তাদের সন্তানরা করুক। বর্তমান সময়ে বেশিরভাগ অভিভাবকই তাদের সন্তানদের উপর তাদের স্বপ্নের বোঝা চাপিয়ে দিচ্ছেন। খুব কম মানুষই আছেন যারা তাদের সন্তানদের স্বাধীনতা দেন। আমি সকলের প্রতি আবেদন করছি, আপনার প্রত্যাশার পাহাড় আপনার সন্তানদের উপর চাপাবেন না। গুরুরা বলেন যে মানসিকভাবে শক্তিশালী হওয়ার চতুর্থ নিয়ম হল প্রথমবার ব্যর্থতায় ভয় পাবেন না। যদি ভয় আপনাকে গ্রাস করে, তবে আপনি অবশ্যই ব্যর্থ হবেন। অতিরিক্ত আশা এবং মোহ ক্ষতির কারণ হতে পারে। অন্যদের কাছ থেকে আশা না করে নিজে থেকে আশা করুন। অন্যদের উপর নির্ভর করলে এবং সেই আশা পূরণ না হলে কষ্ট বেশি হয়। অনেক সময় পিতামাতা যা নিজের জীবনে অর্জন করতে পারেননি, তারা তা সন্তানদের দ্বারা অর্জন করাতে চান।
Radhe
ফলে তারা তাদের সন্তানদের উপর অত্যধিক চাপ প্রয়োগ করেন এবং সন্তানদেরকে তাদের ইচ্ছামতো চালাতে চান। নিজের আশা এবং সন্তানের স্বাধীনতাকে গুরুত্ব দিন। আশা এবং মোহ থেকে আসা দুঃখ আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। যখন আপনি কারো কাছ থেকে বেশি আশা রাখেন এবং সেই ব্যক্তি সেই আশায় খরা না ওঠে, তখন আপনাকে সবচেয়ে বেশি কষ্ট সহ্য করতে হয়। এজন্যই শ্রীকৃষ্ণ বলছেন, সাংসারিক জীবনে খুব বেশি আশা এবং মোহ থেকে বিরত থাকুন। এই সংসারে আমরা জন্মগ্রহণ করার পর আমাদের আসল উদ্দেশ্য ভুলে যাই। আমাদের মন নানা ধরনের কামনা ও মায়ার জালে জড়িয়ে পড়ে। এই কারণে আমরা নিজেদের প্রকৃত সত্তা জানতে পারি না এবং বিভিন্ন মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রাখি, যা শেষে আমাদের কষ্ট দেয়।
Radhe Radhe
আশা এবং মোহ থেকে দুঃখের সৃষ্টি হয়। অতএব আমাদের উচিত সাংসারিক মোহমায়া থেকে দূরে থাকা এবং আমাদের আত্মাকে চিনতে চেষ্টা করা। তাদের মস্তিষ্ক খুবই শান্ত থাকে, তাদের মনও শান্ত থাকে। যার মন শান্ত থাকে সে যে কোনো বিষয় নিয়ে ভালোভাবে চিন্তা করতে পারে। এভাবে তারা মন ও মস্তিষ্ক দুই দিক থেকে শক্তিশালী হয়ে ওঠে। ধ্যান করলে সমস্ত বাসনা নিয়ন্ত্রণে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, মানসিকভাবে শক্তিশালী হওয়ার তৃতীয় নিয়ম হল কারো কাছ থেকে অতিরিক্ত আশা না রাখা। শ্রীকৃষ্ণ বলেন, তোমরা নিজেদের ইচ্ছায় জন্ম নিয়েছ। যখন অর্জুনের গুরু তাকে অনেকগুলো ধর্মীয় আচার ও উপায় বলেছিলেন, কিন্তু সেগুলো কোনো ফল দেয়নি। শেষে যখন শ্রীকৃষ্ণ নিজেই ধ্যানে বসলেন, তখন ধ্যানের গভীরতায় প্রবেশ করে তিনি সবকিছুর সন্ধান পেলেন যা তিনি খুঁজছিলেন। ধ্যানের মাধ্যমে তিনি তার সব চিন্তার উপর বিজয় লাভ করেন।
Radhe Radhe
তিনি কামনা বাসনা এবং পাপী পথকে পরাজিত করেন। তার প্রতিটি অনুভূতির উপর তিনি বিজয়ী হন এবং এটা তখনই সম্ভব হয়েছিল যখন তিনি গভীর ধ্যানে বসেছিলেন এবং অনেক দিন ধরে এভাবেই ছিলেন।
বন্ধুরা, যখন আমরা আমাদের জীবনে কঠিন সময়ের সম্মুখীন হই, তখন মানসিকভাবে শক্ত হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা ৮টি নিয়মের আলোচনা করব, যা কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এই নিয়মগুলি জানলে এবং বুঝলে আপনি কেবল কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন না, বরং মানসিকভাবে শক্তিশালী মানুষও হয়ে উঠবেন। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জেনে নিই কিভাবে আপনি আপনার কঠিন সময় থেকে বেরিয়ে আসতে পারেন। ইতিবাচক চিন্তা। সবসময় ইতিবাচক চিন্তা করতে শিখুন, কারণ নেতিবাচকতা আমাদের আরও নিচে টেনে নিয়ে যায়। ধ্যান ও মেডিটেশন। ধ্যানের মাধ্যমে মনকে শান্ত রাখুন, যা সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। সময় ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবস্থাপনা করুন, এটি কাজকে সঠিকভাবে সম্পন্ন করতে সহায়তা করে। সমর্থন ব্যবস্থা। আপনার বন্ধু এবং পরিবারের থেকে সাহায্য নিন, তাদের সমর্থন কঠিন সময়ে আশ্রয় দেয়। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। শারীরিক স্বাস্থ্যও মানসিক দৃঢ়তার জন্য জরুরি। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস পালন করুন। লক্ষ্য নির্ধারণ। আপনার লক্ষ্যগুলি স্পষ্ট করুন এবং তাদের প্রতি নিবেদিত থাকুন। অনুপ্রেরণার উৎস। অনুপ্রেরণামূলক গল্প পড়ুন এবং মহান ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিন। ব্যর্থতা থেকে শিখুন। প্রতিটি ব্যর্থতা থেকে কিছু নতুন শিখুন এবং এগিয়ে যান। শক্তিশালী হওয়ার দ্বিতীয় নিয়ম হল ধ্যান করার অভ্যাস করে তোলা। শ্রীকৃষ্ণ বলেন, যখন অর্জুন সত্যের সন্ধানে বেরিয়েছিলেন, তখন তিনি অনেক রকমের উপায় অবলম্বন করেছিলেন, অনেক রকমের ধর্মীয় আচার অনুষ্ঠান করেছিলেন, কিন্তু সেসব আচার অনুষ্ঠান থেকে তিনি তেমন কিছুই অর্জন করতে পারেননি এবং তার শরীর ক্রমাগত শীর্ণ হতে লাগল। কিন্তু তবুও তিনি সত্যের সন্ধান করতে অসমর্থ ছিলেন। যদি কোনো জিনিস আমাদের নিয়ন্ত্রণে না থাকে বা যে ঘটনাগুলি ঘটে গেছে, যদি আমরা সেই ঘটনাগুলির জন্য বারবার চিন্তিত থাকি বা খুব বেশি যত্ন করি, তাহলে কি আমরা অতীতের ঘটনাগুলিকে পরিবর্তন করতে পারব? না। যদি তুমি সেই বিগত ঘটনাগুলিকে নিয়ে বারবার চিন্তায় থাকো এবং সেই জিনিসটির যত্ন করো, তাহলে তুমি ক্রমাগত চিন্তিত হতে থাকবে। তাই তোমার জীবনে যা ঘটেছে সেটি মেনে নেওয়া এবং সামনে এগিয়ে যাওয়াই সঠিক পথ। আপনি দুঃখী হলে আপনার শরীর শক্তিহীন হতে শুরু করে, কিন্তু যখন আপনি খুশি হন, আপনার মনে ভালো চিন্তা আসে এবং আপনি খুশি হন, তখন আপনার শরীরে ভালো শক্তি প্রবাহিত হতে থাকে। এর অর্থ হল, যদি আমরা সেই ৮টি পদ্ধতি জেনে নেই এবং সেগুলি আমাদের মনে ভাবি, তাহলে আমাদের শরীরও শক্তি এবং উদ্দীপনায় পরিপূর্ণ হয়ে উঠবে। অর্থাৎ আমরা মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠব। আর বাস্তবে যখন আপনি মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন, তখন আপনি কঠিন পরিস্থিতির সামনা খুব সহজেই করতে পারবেন। যদি আমি বলি যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তাহলে আমাদের বলার ফলে কি বৃষ্টি বন্ধ হবে? শিষ্যরা বলেন, না গুরুদেব, তা তো মৌসুমের পরিবর্তনের কারণে ঘটবে। যখন মৌসুমে পরিবর্তন ঘটবে, তখন বৃষ্টি বন্ধ হবে। পরে গুরুদেব শ্রীকৃষ্ণ বলেন, যদি আমি তোমাদের বলি যে ঠান্ডার মৌসুমে গরম লাগতে থাকবে, তাহলে তা হওয়ার সম্ভাবনা নেই। শিষ্যরা বলেন, গুরুদেব শ্রীকৃষ্ণ, তোমরা ঠিক বলছেন।
এটা কখনোই সম্ভব নয় যে ঠান্ডার মৌসুমে গরম লাগবে এবং গরমের মৌসুমে ঠান্ডা লাগবে। আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।